আজকে রেডিমেড নাস্তা দিয়েই সকালের নাস্তার পর্বটা সেরে নেব। এই বাসাটা আমার নিজের বাসা কিনা সেটাও আজকের ভিডিওতে বলে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আজকে কিন্তু সকালবেলা একেবারে রেডিমেড কেক দিয়েই সকালের নাস্তাটা করে নিচ্ছি। তো এখানে গতকালকে একটা কেক কিনে আনা হয়েছিল আর কি। তো বাসায় কিন্তু আমি কেক বানাতে পারি, তো গ্যাসের সমস্যা থাকার কারণে কিন্তু ওইভাবে কেকটা বানাতে হয় পারি না আর কি। আর এই কেক বানাতে গেলে কিন্তু দেখা যায় যে অনেকটা সময় লাগে। তো ইদানিং যেহেতু সিলিন্ডারে বেশি রান্না বান্না করছি, তাই আর কি গ্যাসের মধ্যে আর গেলাম না। এই ধরনের বেকিং জাতীয় জিনিসগুলো তেমন একটা বানানো হয় না। কেকটা কিন্তু খুব সফট ছিল আর খেতে মাশাআল্লাহ ভালোই ছিল। তো যাই হোক, রেডিমেড জিনিস দিয়ে নাস্তা করতে তেমন কিন্তু একটা সময় লাগে না। আমার কেক খাওয়া হয়ে গিয়েছে, এখন আমি চা খেয়ে নিব। চাটা খেয়ে এরপর আমি আমার সংসারে কাজে লেগে পড়ব। অনেকগুলো কাজ এক এক করে জমা হয়ে গিয়েছে, সবগুলো কাজ একটু সেরে নিব আজকে একটা একটা করে। ডিমগুলো গতকালকে আনা হয়েছিল, তো ডিমগুলো ধুয়ে এভাবে ঝুড়িতে রেখে দিয়েছিলাম, আর ডিমগুলো ওইভাবে তুলে রাখা হয়নি। তো চিন্তা করলাম যে ডিমগুলো এখন একটা একটা করে সব গুছিয়ে ফেলি। ভিডিও শুরুতে আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি আমার লাইফস্টাইল ব্লগ দেখতে আপনার ভালো লাগে তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো অনেকগুলো ডিম আনা হয়েছে, আসলে ডিম কিন্তু ঘরের মধ্যে প্রচুর লাগে। তো ইদানিং দেখা যায় কি যে রান্না বান্না যখন যেটাই করি না কেন, কোনো তরকারিতে যদি একটু শর্ট পড়ে যায় তখনই দেখা যায় হুট করে কিন্তু ডিমটা ভেজে খাওয়া হয়ে যায়। গত কয়েকটা দিন আমি কিন্তু প্রচুর সময় একই গ্যাপ দিয়েছি ভিডিওর ক্ষেত্রে, তো রেগুলার কিন্তু আমি ভিডিওগুলো দিতে পারিনি। আসলে প্রতিদিন ভিডিও দেওয়া এটা কিন্তু খুবই কষ্টের একটা কাজ। আর ইদানিং কেন যেন এত অলসতা কাজ করছে আমার ভিডিওর ক্ষেত্রে, আমি নিজেই জানি না। জানি না বললে ভুল হবে, একটা জায়গায় গিয়ে আর কি বলা যায় যে নিজের পারিশ্রমিকের পারিশ্রমিকটা যখন হাতে এসেও আবার পাই না তখন কিন্তু খুব খারাপ লাগে। তো যাই হোক, এরপরও ঘরের মানুষটা আর কি একটু সাহস দিল, বলল যে তুমি তোমার মতো কাজ করে যাও, তারপর দেখা যাক এবার কি হয় না হয়। তো আসলে আমি আমার ভিডিওতে আমার যে পারিশ্রমিকটা আমি পেয়েছি সেটা আমি এখনও পর্যন্ত হাতে পাই নাই, বা আমি ব্যাংকেও একটু দৌড়াদৌড়ি করেছি, তো কোনো জায়গায় কোনো কাজ হয়নি। তো দেখি কাজ বন্ধ করব না, আমি আমার মতো করে কাজটা চালিয়ে যাই, এরপর দেখা যাক যে কি হয় না হয়। তো পরবর্তীতে ভালো কিছু হলে সেটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। গত কয়েকটা দিন কিন্তু আমি অনেক ব্যস্ততার মধ্য দিয়ে সময় কাটিয়েছি। আমার এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এই ভিডিওগুলো কিন্তু আমার আরও আগের করা। আমি যেহেতু রেগুলার ভিডিও দেয়া ইউটিউবের মধ্যে, তো রেগুলার ভিডিও দিতে গেলে কিন্তু কন্টিনিউ ভিডিও করতেই হয়, আর সেই ভিডিওগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর সেই ভিডিওগুলো আমার ভালোবাসার আপুরা খুব পছন্দ সহকারে ভিডিওগুলো দেখে থাকেন। তো এই যে আপনারা যে আমার ভিডিওগুলো এতটা ভালোবাসা নিয়ে দেখে থাকেন, তার জন্য কিন্তু সত্যি আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। কারণ আপনারা যদি ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো না দেখতেন তাহলে হয়তো বা নতুন আরেকটি ভিডিও তৈরি করার সাহস আমার মধ্যে জাগতো না। তো যেহেতু আমার ভালোবাসার আপুরা আমার ভিডিওগুলো ভালোবেসে দেখে থাকে, একদম সাদামাটা লাইফস্টাইল ব্লগটা, এই কারণে কিন্তু এখানে আমি এই ভালোবাসা টানে আবার নতুন করে কাজ করার উৎসাহ পাই বলতে পারেন। তো এদিক থেকে আমার ডাইনিং টেবিলটার মধ্যে যে ফুলগুলো ছিল সেই ফুলগুলো আমি খুলে নিয়েছি। তো এগুলো হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে আমি একটু ধুয়ে নিচ্ছি। টেবিলটা পরিষ্কার করতে গিয়ে হঠাৎ করে দেখলাম যে এই ফুলগুলোর উপরে কেমন যেন কালো রঙের একটা আর কি ছিটছিট দাগ পড়ে গিয়েছে। তো সাথে সাথে ফুলগুলো ক্লিন করে নিয়েছি। আর চিন্তা করেছি আজকে আমি আমার ডাইনিং টেবিলটা আর কি অনেক দিন ধরে একই রকমের একটা লুক দিয়ে রেখেছি, দেখতে আসলে ভালো লাগছে না। তো আসলে ডাইনিং টেবিলের জন্য তো নতুন করে কোনো কিছু কেনাকাটা করা হয়নি বা এই মুহূর্তে কেনাকাটা করার আর কি ইচ্ছাও নাই, আর বলতে পারেন যে সম্ভবও না। তো পুরাতন যা আছে সেটা দিয়ে নতুন করে আবার ডাইনিং টেবিলটা সাজিয়ে নিব। আজকে কি কি কাজ করব সেটা গতকাল রাতের বেলায় আমি প্ল্যান করে রেখেছিলাম। তো এই দিক থেকে দেখেন যে যতগুলো ফুল ধুয়েছি তো এগুলো এখন বারান্দায় আগে মেলে দিচ্ছি। বাইরে কিন্তু প্রচুর বাতাস, দেখতে পাচ্ছেন যে বাতাসে একদম আমার গাছপালাগুলোর কি অবস্থা হয়ে আছে। তো রোদ কিন্তু একেবারেই উঠছে না। এবারকার মতো আমি কখনো এত বৃষ্টি কোথাও হতে দেখিনি, এত বৃষ্টি প্রতিটা দিন এত অঝরে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হলে ভালোই লাগে, তবে একটা সমস্যা যে কোনো কাজকর্ম করে শান্তি পাই না। আসলে একদম কড়া রোদে কোনো কিছু শুকিয়ে নিলে সেটার মধ্যে কিন্তু অন্যরকম একটা শান্তি কাজ করে। আর এদিকে এই যে জবার আব্বুর যে রেনকোটটা, তো এটা এখন আমি একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে আর কি আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এটাও এখন আমি খুব সুন্দর করে হাতেই পরিষ্কার করে নেব আর কি। যে ময়লাগুলো খুব আর কি লেগে আছে, তো এই ময়লাগুলো আমি ব্রাশের সাহায্যে একটু আগে ব্রাশটা দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে এরপর আর কি আমি এটা ওয়াশিং মেশিনে দিয়ে দিব। কিছু কিছু কাপড় চোপড় আছে যখন দেখি যে খুব বেশি দাগ পড়ে গিয়েছে বা ময়লা হয়ে গিয়েছে, সে কাপড় চোপড়গুলো কিন্তু আমি তাড়াতাড়ি করে ওয়াশিং মেশিনে দেই না। ওইগুলোর যে দাগের অংশগুলো, সে দাগের অংশগুলো আমি কিছু টাইম আগে ভালো করে ভিজিয়ে রাখি। এরপর কিন্তু আমি খুব সুন্দর করে এগুলোকে হাত দিয়ে ক্লিন করে আর কি ময়লাগুলো ভালো করে উঠিয়ে এরপর আমি মেশিনে দিয়ে দেই। আগের মতো ওইভাবে বসে অনেক কাপড় চোপড় আসলে কাচাকাচি করতে পারি না। তো ওয়াশিং মেশিনটা কেনার পর আমার যে মাজার সমস্যাটা ছিল আর কি, আগে তো মাজাতে প্রচুর পরিমাণে ব্যথা হতো কাপড় কাচতে গেলেই, তো এখন কিন্তু আল্লাহর রহমতে সেই ব্যথাটা আর নাই। তো ওয়াশিং মেশিনটা কিন্তু আমার খুবই কাজে দিয়েছে। আর কি আর বলবো, এটা আসার পর মোটামুটি এই মাজার যে যন্ত্রণাটা ছিল, আসলে যে ব্যাক পেনটা ছিল, এই পেনটা থেকে কিন্তু আমি মোটামুটি অনেকটা মুক্তি পেয়ে গিয়েছি। তো তার জন্য ঘরের মানুষটাকে অবশ্যই একটা ধন্যবাদ দেওয়া উচিত। তো এই দিক থেকে আমি যে আর কি ফুলগুলো ধুয়েছিলাম, সে ফুলের পানিগুলো না ফেলে দিয়ে আমি এই চুলার মধ্যে বসিয়ে রেখে গিয়েছিলাম একটা অন্য কাজে, আর এসে দেখতে পাচ্ছি যে সাবানের পানিটা পড়ে পুরো চুলাটার অবস্থা একেবারে খারাপ। তো এখানে যে লুসনিগুলো ছিল বা আলাদা যে কাপড়টা আছে যেটা দিয়ে আমি এই চারপাশটা মোছামুছি কাজে ব্যবহার করি, এগুলো এখন আমি আর কি পুরোটাই এই সাবান পানিতে দিয়ে তারপরে সুন্দর করে আমি এগুলো ক্লিন করে ফেলবো। আর চুলাটা আগেই পরিষ্কার করে নিলাম, আর চুলার চারপাশটাও আজকে পরিষ্কার করব। তো এখানে গরম পানি দিয়ে কিছুদিন পর পরই কিন্তু আমি আমার এই লুসনিগুলো খুব সুন্দর করে ধুয়ে ফেলি। তো ওটা ওই দিক থেকে আগে ভিজিয়ে দিয়ে আসলাম, আর এদিক থেকে আমি এখন আমার ডাইনিং টেবিলের চারপাশটা ব্রাশের সাহায্য ভালো করে পরিষ্কার করব। আর উপরে যে ওয়ালমেটটা আছে এটাও আমি একটু ভালো করে ক্লিন করে নিব। এই ডাইনিং টেবিলের দুইটা চেয়ার এমনি এমনিতেই পড়ে থাকে, তবে এই দুইটা চেয়ার যদি ডাইনিং টেবিলটা মাঝখানে থাকতো তাহলে এই দুইটা চেয়ারও কিন্তু ব্যবহার হতো। তো চেয়ার দুইটা যেহেতু ওইভাবে আর কি বসার মতো কোনো পরিস্থিতি নাই, যেহেতু আমার ডাইনিং টেবিলটা ডাইনিং এরিয়াটা একেবারেই ছোট, এটা যদি মাঝখানে রাখি তাহলে এই ডাইনিং রুম দিয়ে হাঁটা চলা করাটা খুব কষ্ট হয়ে যাবে।
তো কি আর করা, ভাড়া বাসায় কিন্তু অনেক কিছু মানিয়ে গুছিয়ে থাকতে হয়। তো এই দিক থেকে আমার ডাইনিং টেবিলের উপরে যে পেপারগুলো ছিল সেগুলো আমি তুলে নিলাম, আর ম্যাটগুলো আমি তুলে নিলাম। আর দেখলাম যে গ্লাসটা কেমন যেন অনেকটা আঠা আঠা হয়ে গিয়েছে, যদিও কিন্তু গ্লাসটা সবসময় একেবারে ঢাকা থাকে, তারপরও মনে হলো যে না, এই ক্লিনজারটা দিয়ে খুব সুন্দর করে আমি আমার ডাইনিং টেবিলটা এখন পরিষ্কার করে ফেলবো। তার আগে চেয়ারগুলোকে ভালো করে একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। তো দেখলাম যে ডিজাইনের মাঝখানে অনেকটা আর কি ময়লা আটকিয়ে আছে, এই কারণে কিন্তু ময়লাগুলো আমি ব্রাশের সাহায্যে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আমি তো বলেছিলাম যে সাত তারিখ থেকে আমি আবার কন্টিনিউ ভিডিও দিব, তবে আমি জানি না যে আসলে এই সামনের দুই একটা দিন আমি কন্টিনিউ করতে পারবো কি না। আসলে আমি কিন্তু এর মাঝখানে একটু ঝামেলার মধ্যে বেশি ছিলাম পারিবারিক কাজে। তো পারিবারিক কাজগুলোর মধ্যে ঝামেলায় পড়ে গেলে তখন কিন্তু নিজের এই কাজে আর সময় দেওয়া যায় না। তো ইউটিউবিংয়ের কাজটা হচ্ছে, যদিও আমার এটা একটা শখের কাজ ছিল, তবে এখন বলতে পারি এটা আমার একটা শখের কাজ না, এটা ধরতে গেলে আমি বলতে পারি আমার একটা কর্মস্থল হয়ে গিয়েছে। এই জায়গাটাতে আমি এই জায়গাটার প্রতি আমার অনেকটা ভালোবাসা রয়েছে, তারপরে অনেক আপুদের ভালোবাসা এখানে আমি পেয়েছি। তো দেখা যায় কি যে এখন যদি একদিন পর পরও ভিডিও দিচ্ছি, এতে করে কিন্তু আমার চ্যানেলের অবস্থা আবার ডাউন হয়ে যাচ্ছে। তো ইচ্ছে থাকা সত্ত্বেও আমি এখন ভিডিওগুলো কন্টিনিউ করতে পারছি না। তবে চিন্তা ভাবনা করতেছি যে আগামী থেকে অবশ্যই আমি যত কষ্টই হোক না কেন দুই একের মধ্যে আমি আবার রেগুলার হব। এপাশে এই যে আমার এই ডাইনিং টেবিলের যে কভারগুলো, এগুলো কিন্তু আমার পুরাতন কভারই, তো এগুলো আমি নামিয়ে নিয়েছি। আর ক্লিনজারটা দিয়ে সব কিছু পরিষ্কার করার পর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, এখন আমি একজন আপুর কমেন্ট পড়ি। নিশিদীপা আইডি থেকে আপু কমেন্ট করেছিল, ভালোবাসতে মন লাগে আমার, আমি মন থেকেই তোমাকে খুব ভালোবাসি, মন দিয়ে তোমার ভিডিওগুলো দেখি, মনে মনে আশা করি তোমার সাথে যেন আমার দেখা হয়। তো নিশিদীপা আপু কিন্তু একদম খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। আসলে কাকে কখন কোথায় কিভাবে ভালো লেগে যায় সেটা আমিও বলতে পারি না, তবে আমার এই কাজগুলো দেখে যে আমার ভালোবাসার আপুরা এত এত আমাকে পছন্দ করেছে, তার জন্য কিন্তু সত্যি আমি আমার প্রতিটা আপুর কাছে চিরকৃতজ্ঞ। তো আপুটা কিন্তু মাঝে মাঝে আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। আপুটার বাসায় ওয়াইফাই নাই, আপুটা কিন্তু তার মায়ের বাসার কাছে, মায়ের বাসাতে গিয়ে তারপরে সে আমার কয়েকটা কয়েকদিনের ভিডিও একসাথে ডাউনলোড করে তারপরে আপু আর কি ভিডিওগুলো দেখে।
আপু পর্দা করে, আপুর একটা বেবিও আছে। এরপর আপু ভিডিওগুলো ডাউনলোড করে তখন তখন আর কি আপু দেখা যায় একটু ফ্রি টাইম যখন থাকে তখন বসে বসে সে আমার ভিডিওগুলো দেখ দেখে নেয়। তো আপু কিন্তু এভাবেও একটা বড় একটা কমেন্ট একদিন আমাকে করেছিল। এরপরে কিন্তু আমি জানতে পারি যে আপুর বাসায় ওয়াইফাই নাই, আর সে তার মায়ের বাসায় গিয়ে ভিডিওগুলো ডাউনলোড করে এরপর আর কি আমার ভিডিওগুলো দেখে থাকে। তো যাই হোক, আসলে একটা মানুষ কতটা ভালোবাসলে আরেকটা মানুষের ভিডিওগুলো এতটা ভালোবাসা নিয়ে দেখে। আমার ডাইনিং টেবিলটা আমার কাছে দেখতে কিন্তু এখন খুব ভালো লাগছে। আসলে ম্যাটগুলো আমি পেপারের উপরেই দিয়ে দিয়েছি, দেখতে এর জন্য বেশি ভালো লাগছে। আর কি দিয়ে ঘর সাজাবো, আসলে চাইলেই সবসময় হুটহাট করে এটা সেটা কেনা কিন্তু সম্ভব হয় না। আমি কিন্তু খুব শৌখিন একজন মানুষ, আমি ঘর সাজাতে ভালোবাসি। নিজেকে সাজাই বা না সাজাই তার চাইতে বেশি ভালোবাসি ঘর সাজাতে। তো এই যে কাপড়গুলো আমি উঠিয়ে এখন রেখে দিলাম, আর এর এতক্ষণে কিন্তু এই যে লুসনিগুলো থেকে ভালোই ময়লা উঠে গিয়েছে, এগুলো এখন আমি পরিষ্কার করে নিব। আমরা নারীরা দেখবেন যে বিয়ের পরপরই আমাদের চাইতে আমরা কিন্তু ঘরটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকি। আর একটা নারী যখন ঘরে সংসারের ভিতরে একদম পুরোপুরিভাবে আটকে যায়, তখন দেখবেন কোনো কিছু কেনাকাটা করতে গেলে সে কিন্তু চাইলেও তার নিজের পছন্দ হলেও একটা থ্রি পিস পছন্দ হলেও কিন্তু সে কিনে না, বা একটা শাড়ি বলেন গহনা বলেন, তো সেটা কিন্তু সে কিনবে না। সে সবসময় চাইবে যে আমি আমার ঘরটাকে আমার মনের মতো করে সাজাই। তা আমিও কিন্তু তেমন একজন মানুষ, তবে ইদানিং ঘর সাজাবো কি আসলে জবার আব্বুর এমন একটা জব হয়েছে, আমি তার জব নিয়ে কিন্তু টেনশনে আমার অবস্থা একেবারে খারাপ হয়ে আছে। আসলে এখানে স্যালারির সমস্যাটা সবচাইতে বেশি। যদি আগের অফিসটার মতো একদম টাইমলি স্যালারিটা হতো তাহলে মনে হয় যে আমার আর কোনো কষ্টই থাকতো না। তো কি আর করা জানি না, আসলে ধৈর্য ধরে আসি। তার সাথে জবার আব্বু বারবার বলতেছিল যে ধৈর্য ধরে থাকি, দেখা যাক কি হয় না হয়। তো একটা সময় আশা করা যায় এই সময়টা, কঠিন সময়টা একটু ধৈর্য ধরলে একটা সময় হয়তো বা সব ঠিকঠাক হয়ে যাবে। আর এই দিক থেকে আজকে আমি আমার গ্যাসের চুলাটা খুলেই ফেলবো, কারণ গ্যাস থাকেই না, আর শুধু শুধু এই গ্যাসের চুলাটাকে রেখে এটাকে প্রতিদিন আমাকে পরিষ্কার করতে হয়, আর এটা আমার কাছে খুবই বিরক্তিকর একটা কারণ। আজকে কিন্তু আমি অনেক কাজ করেছি, রান্নাবান্না ছাড়াই কিন্তু সংসারের অনেক কাজ করছি। রান্নাবান্না করেছি, সেটা রাতে করেছি, তবে কি করেছিলাম না করেছিলাম সেটা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
এদিক থেকে গ্যাসের চুলাটা দেখতে পেলেন, আমার এই গ্যাস লাইনের চুলাটা আমি নিজেই খুলে ফেলেছি। কয়েকদিন যাবতই মনে মনে ভাবতেছিলাম যে এই চুলাটা আমি খুলে ফেলবো, কারণ গ্যাসটা যেহেতু থাকে না, তো শুধু শুধু এই চুলাটা ক্লিন করা আমার জন্য একটু আর কি বিরক্তিকর বিষয়। আর এমনিতেই তো কাজের কমতি থাকে না, তার মধ্যে এই চুলাটা শুধু শুধু শো আপ করে লাভ কি, তাই আর কি চুলাটা খুলে ফেললাম। আর এখন যে টাইলসের অংশগুলো আছে চুলার আশেপাশে যতটুকু তেল কাস্টে হয়েছে সেটাও এখন আমি পরিষ্কার করে নেব। তার জন্য সিলিন্ডারের চুলাটাও আমি এখান থেকে নামিয়ে নিলাম। আর এই জায়গাটা আমি কোথায় কিভাবে পরিষ্কার করেছি সেটা পরবর্তী ভিডিওতে শেয়ার করব, এখানে আমি কি কি রেখেছিলাম। আশা করছি আপনাদের কাছে পরের ভিডিওটিও ভালো লাগবে। আর আজকের ভিডিওটি আমার আপুদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। শাহিন সুলতানা রাত্রি আইডি থেকে, রীতা আইডি থেকে আপু কমেন্ট করেছিল যে আপু আপনার কি নিজের বাসা নাকি ভাড়া থাকেন, প্লিজ don't mind. তো আপু আসলে এটা আমার ভাড়া বাসা, এটা আমার নিজের বাসা না। আর এখানে মনে করার মতো কোনো কিছু নাই, মনেই বা কি করব বলেন। তো যতক্ষণ পর্যন্ত আমি আসি এই বাসাটার মধ্যে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এটাকে আমার নিজের বাসা বলেই মনে করি, কারণ বাসাটার মধ্যে যেহেতু আমি বসবাস করছি, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা, পরিপাটি করে রাখাটা, এটা কিন্তু আমার একটা দায়িত্ব বলতে পারেন। আর তাছাড়া আমি এমন একজন মানুষ, আমি কিন্তু একেবারে অপরিষ্কার অপরিচ্ছন্ন বা পরিপাটি ছাড়া আমি থাকতে পারি না। নিজেকে পরিপাটি যতটা না না রাখি তার চাইতে বেশি পরিপাটি রাখি আমি আমার সংসারটাকে। এই সংসারে কাজ করতে করতে কিন্তু অনেক সময় রহিমার নামটাও উপাধি পেয়ে পেয়ে থাকি, যেটা কিনা ঘরের মানুষ দিয়ে থাকে। আসলে আমাদের মেয়েদের কিন্তু এইটা একেবারেই করা উচিত না। সংসারের পাশাপাশি কিন্তু নিজেদেরকেও একটু পরিপাটি রাখতে হয়, এটাই আসলে নিয়ম। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু সুন্দর করে কিচেনের চারপাশটা পরিষ্কার করে নিয়েছি। আর পরবর্তী ভিডিওতে শেয়ার করব আমি কিভাবে এই জায়গাগুলো সাজিয়েছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।